আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
কোনো সুযোগ নেই।
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো নিয়ে। এগুলো আসলে মার্কেটে অনেক কোয়ালিটি আছে, আমি কিন্তু আজকে আপনাদেরকে যেটা দেখাবো এই কাপড়গুলো হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি, এর উপরে আসলে আর কাপড় নাই। তো চলুন এক এক করে দেখাই, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
সরাও
আচ্ছা, এটা তিনটা একটু সরাই দেন হ্যাঁ, আমরা একটা একটা করে রাখি। এটা দিয়ে স্টার্ট করবো যেহেতু এটা একদম নতুন আসছে। এটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন, এই যে এটা সরে দাও, এই যে খুব সুন্দর অল ওভার একটা প্রিন্ট করা দেখেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, গলায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক, এটার সাথে সালোয়ার হবে আরো বেশি সুন্দর, সালোয়ারটা এরকম প্রিন্টেড আছে দেখেন।
সরাও।
আর এটার সাথে যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে এটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা ফেরি সিল্কের। আর এটার বডি সাইজ হবে 36 থেকে 46।
46 পর্যন্ত মাত্র 1250 টাকায় থাকবে আপু,
এটার দাম কত পড়বে ভাইয়া? 1250। এটা একটা দেখাচ্ছি হাইনেকের মধ্যে, গলায় বাটন ওয়ার্ক, এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্রিন্ট, সাথে সালোয়ার হবে, ওড়নাটা বড় ওড়না। এটার দাম ভাইয়া 1250 টাকা।
মাত্র 1250 টাকা আপু।
এই যে অনলি 1250 টাকা। এখন নতুনগুলো আর কি আগে দেখাচ্ছি, ভাইদের এখানে সব নিত্য নতুন কালেকশন। এটা আবার কিন্তু কাটছবি ওয়ার্ক দেখেন, কাটছবি ওয়ার্ক করা, হাতায় লেস ওয়ার্ক আছে, জামার নিচে লেস ওয়ার্ক আছে।
হ্যাঁ
এই লেসগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ দেখেন। এটার সাথে সালোয়ারটা প্রিন্টেড আর ওড়না বড় ওড়না হবে। এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
আপু, যেগুলো কাজ করা থাকে ওগুলো 1350 টাকা।
1350। আচ্ছা, কাজ করাগুলো 1350 টাকা। যেমন এটা একটা আছে কাজ করা 1350 টাকা।
জি, আমি তাহলে কাজ করবো। হ্যাঁ, কাজ করে গুলো একটু আগে দেখা দিচ্ছি তাহলে।
এই যে দেখেন কাজ করাগুলো 1350, সেম সালোয়ার সেম ওড়না।
সেমন না।
আচ্ছা ভাই, নতুন আরেকটা আছে, এটা একটু আগে দেখাই। এই যে হ্যাঁ, এটা যদিও কাজ ছাড়া, এটা একটু সরিয়ে, এই যেটা কাজ ছাড়া ডিজিটাল প্রিন্ট, এইটা আবার লাহোরি প্রিন্ট।
জি
হ্যাঁ, এটাকে বলে হচ্ছে লাহোরি প্রিন্ট।
জি
জামার নিচে এরকম সেম টার্সেল, হাতায় টার্সেল আছে, আর সালোয়ারটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আপু, 1250 টাকা।
অনলি 1250 টাকায় এই সুন্দর কালেকশনটা পাচ্ছেন। এটা প্রিন্ট এত সুন্দর। দেন এটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, যেগুলো নতুন আসছে সেগুলো একটু আগে দেখাই, দেন আপনাদেরকে হচ্ছে কাজ করাগুলো প্রাইস তো 1300 না, 1350।
1350। হ্যাঁ, এটা আবার 1250 আপু।
এটা কত ভাইয়া? এটা 1250। সালোয়ার হবে, ওড়নাটা বড় ওড়না, চারপাশে এই সেম লেসটা থাকবে, প্রাইস তো একই
জি, আর কারো যদি কনফিউজ থাকে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিলে আমরা প্রাইস বলে দিব, সমস্যা নেই।
বলে দেওয়া হবে। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাই এই যে কাজ করাগুলো, এটার সাথে আপনারা সেম সালোয়ার ওড়না পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সরাও বেশি
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকা থাকবে,
1350 টাকা। দেন এইটা দেখেন, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, দেন সালোয়ার হবে, নিচে লেস ওয়ার্ক করা, ওড়না বড় ওড়না। দাম পড়ছে কত ভাই এটা?
মাত্র 1250 টাকায় থাকবে আপু,
1250। আচ্ছা, দেন এইটা দেখেন, এটা খুবই হিট design. এই যে হাতায় প্রিন্ট, জামার নিচে প্রিন্ট, সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস পড়ছে 1250 টাকা।
মাত্র 1250 টাকা আপু,
এটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে, গলায় কাটচুপি ওয়ার্ক করা, হাতায় টার্সেল, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 1350 টাকা।
1350 টাকা আপু।
নেক্সট এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে দেখেন, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা তো একই 1250।
মাত্র 1250 টাকা আপু।
এটা দেখেন ব্লুর মধ্যে, এটা কিন্তু একদম নতুন।
প্রত্যেকটা ড্রেসের ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো আপু। ডেলিভারি ম্যানের সামনে, হ্যাঁ মানে চেক করে তারপরে টাকা দিবে আপু।
এই যে ডেলিভারি ম্যানের সামনে চেক করে আপনারা রিসিভ করতে পারছেন। এটার প্রাইসও পড়বে ভাইয়া 1250 টাকা।
1250 আপু।
দেন এটা দেখেন
বাজারে কিন্তু অনেক লো কোয়ালিটি আছে, ওগুলো প্রাইস কম, কিন্তু এগুলো সব অরিজিনাল দুবাই সিল্ক।
অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে কমফোর্টেবল ম্যাটেরিয়াল।
1250 টাকা থাকবে আপু। হ্যাঁ
দেন এটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এই টাইপের ড্রেস কিন্তু খুব সুন্দর লাগবে। আপনারা যারা নিতে যাচ্ছেন নিয়ে নিতে পারেন। দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র 1250। বডি সাইজটা আবার বলে দিচ্ছি 36 থেকে 46 পর্যন্ত।
1250, 46। এটা তো ভাইরাল কালেকশন, সালোয়ার সাথে আছে।
জি আপু,
এটার প্রাইস পড়বে 1250।
মাত্র 1250 টাকা আপু।
আচ্ছা, এটা একটু সরিয়ে দিই, নেক্সট আরো কিছু design আছে আপনাদেরকে দেখাই। দেখেন এটা একটু দেখাচ্ছি, এই যে নতুন, এটা খুব সুন্দর প্রিন্ট, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, এটার সাথে সালোয়ার হবে, নিচে প্রিন্টেড, ওড়না বড় ওড়না।
এটাও নতুন আপু। হ্যাঁ
প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 1350 টাকা আপু। এটা হচ্ছে লেসের জন্য একটু প্রাইসটা বেশি আপু।
আচ্ছা বেশি থাকবে 1350। এটা একটা আছে দেখেন মিন্ট কালার, এটার দাম কত ভাইয়া?
মাত্র 1350 টাকা আপু।
1350, 1250 এটা।
1250 আপু, সরি
আচ্ছা এটা আছে অ্যাশ কালারের মধ্যে, এটার দাম কত?
1250,
1250, সালোয়ার সাথেই আছে। নেক্সট থাকবে এইটা, এটার আরেকটা মানে ডিজাইনটা চেঞ্জ হবে, খুব সুন্দর একটা সোভার কালারের মধ্যে এটা আছে, সালোয়ার সাথে আছে। এটার প্রাইস 1250 টাকা।
1250 আপু।
দেন এটা একটা আছে দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে 1250, এটা সরি এটা 1350, কারণ লেসটা জামার নিচে হাতায় সব জায়গায় আছে।
এটা 1350 আপু। হ্যাঁ
এটা হোয়াইটে ব্লু, দাম কত ভাই এটা?
1350 আপু।
1350। ওকে, 1350-এ পেয়ে যাচ্ছে। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর একটা কালেকশন, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত ভাইয়া?
জি আপু, এটা 1250।
1250 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট complex, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।